Ami akjon krishak চ্যানেলের পক্ষ থেকে আলু খেতে চলে এসেছি আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে হুইলার মেশিন দিয়ে কাজ করা হচ্ছে। আলু ক্ষেতের জমিতে হুইলার মেশিন ঠেলে দেওয়া হচ্ছে। গত চার থেকে পাঁচ দিন আগে দুদিন একটা বৃষ্টি হয়েছিল, দুদিন যাবৎ হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির ফলে যেগুলো রসাল জমি এবং ঠান্ডা জমি, সেই জমিগুলোতে বৃষ্টির কারণে মাটিটা চাপ খেয়ে যায়, মাটিটা চাপ খেয়ে যায়, তার ফলে আলু গাছ গাজাতে একটু সমস্যার সম্মুখীন হচ্ছে। তার জন্য এখন আমরা এই সে হুইলার মেশিন দিয়ে জমিটাকে একটু হালকা হালকা করে দিচ্ছি, একটু খুঁড়ে দিচ্ছি। তার ফলে মাটির যে জরা জরার জন্য ভাবটা কেটে যাবে, তার জন্য হুইলার মেশিন ঠেলে দেওয়া হচ্ছে। এই যে দুদিন চার দিন আগে যে বৃষ্টিটা হয়েছিল, দুদিন হালকা হালকা বৃষ্টি হয়েছে, তাতে আমাদের সমস্ত আলু চাষি ভাইদের কিছু ক্ষতি আমাদের উত্তরবঙ্গে তেমনটা হয়নি, কিন্তু মাটি ভিজে গেছে, তাতে পাচিয়ে গেছে, হয়তো কিছু আলুর চাকি পচা দোষ হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে তো অনেক চাষি দেখেছি মাঠে ঘাটে আলু খেতে বসে কান্না করতেছে, জল হয়ে গেছে, সমস্ত আলু চাকি পচে গেছে, বিভিন্নভাবে কৃষক সমস্যার সম্মুখীন হয়েছে, কৃষক মাঠে ঘাটে বসে কান্না করছে দেখছি। আমাদের উত্তরবঙ্গে হয়তো এতটা ক্ষতি হয় নাই, কিন্তু দুদিন বৃষ্টিতে মাটিটা ভিজে গেছিলো, ভিজে যাওয়ার ফলে মাটিটাতে একটু চাপ পড়ে গেছে, চাপ পড়াতে গাছ গাজানো বা অঙ্কুর বের হওয়া, এই দেখতে পাচ্ছেন, সমস্যা হচ্ছে। এর জন্য এখন আমরা হুইলার মেশিন দিয়ে জমিটাকে হালকা করে দিচ্ছি। হালকা করে দেওয়াতে গাছগুলো উঠতে একটু সুবিধা হবে, সুবিধা হওয়ার জন্য এই কাজটা করে দিচ্ছি। আপনারা বন্ধুরা দেখবেন আলু গাছের মাথায় যদি মাটির চাপ পড়ে যায়, গাছ উঠতে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক গাছের অঙ্কুর ভিতরে পচে যায়, কিছু সংখ্যক গাছ উঠতে পারে না। আর আমরা যদি এভাবে হুইলার মেশিন দিয়ে সমস্ত জমি লাইন করে ঠেলে দেই, মাটিটাকে হালকা করে দিই, মাটিটা কিছুটা শুকায় যাবে আর মাটিটা হালকা হয়ে যাবে, তাতে গাছগুলো কিন্তু উঠতে ভালো হবে। সেটাই আমি করছি। বৃষ্টিতে কিন্তু কিছুটা হলেও ক্ষতি হয়েছিল, জমিগুলোতে অতিরিক্ত রস হয়ে যাওয়ার ফলে কিছু আলু চাকি পচা দোষ আছে। যেমন এই যে এখানে একটা অঙ্কুর বের হয়েছে, যেমন এইখানে চাকিটা দেখাই যাচ্ছে না, হয়তো পচে গেছে। এরকম সমস্ত আলু চাষি ভাইয়েরা আমার ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমি এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও করি এবং করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে কাজ করতেছি, এ পর্যন্ত এই বেলাতে চার বিঘার মতো হুইল মারা হয়েছে, দুজনে মারছি। এখানে বাচ্চা শখ করে মারছে। দেখবেন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। এনার নাম পরেশ বর্মন, আমার এই কাজ করতেছে আলু খেতে, হাজিরা হিসাবে কাজ করেন, প্রতিদিন করেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।